শিলচর পৌরসভা পৌর নিগমে উন্নত কার্যালয় উদ্বোধন করলেন রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ। সোমবার শিলচর পৌরসভা কার্যালয় আনুষ্ঠানিকভাবে পৌর নিগমে উন্নত হয়েছে। এদিন রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ নিগম কার্যালয়ের উদ্বোধন করেন। উল্লেখ্য, 2002 সালের 28 নভেম্বর শিলচর পৌরসভাকে পৌর নিগমে উন্নত করার ঘোষণা করেছিল রাজ্য সরকারের। এবছর অক্টোবর মাসে শিলচর পৌর নিগমে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকাও প্রকাশ করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভার সাংসদ কনাদ পুরকায়স্থ জানান, শিলচরবাসীর জন্য আজ এক ঐতিহাসিক মুহূর্ত। শিলচর পৌর নিগম থেকে জনগণ আগামীতে আধুনিক সেবার সুবিধা লাভ করবেন। 1882 সালে ব্রিটিশ রাজত্বের স্টেশন কমিটি হিসেবে গঠন হয়েছিল। পরে 1913 সালে কামিনী কুমার চন্দ্র সভাপতিত্বে পৌরসভায় রূপান্তরিত হয়। 2022 সালে নিগমে উন্নত করার পরিপ্রেক্ষিতে 28টি ওয়ার্ডের পৌর এলাকা বর্তমানে 42টি ওয়ার্ডে সম্প্রসারিত করা হয়েছে। শিলচর থেকে রনি দত্তের রিপোর্ট, Cachar News।
আমরা আজ অত্যন্ত গর্ব এবং আনন্দের সঙ্গে এখানে একত্রিত হয়েছি। শিলচর পুর বোর্ডকে পুর নিগমের পরিচিতি আজকের দিনে এই অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হলো। এটি কেবল একটি প্রশাসনিক পরিবর্তন নয়, বরং আমাদের আধুনিক ক্ষমতা সম্পন্ন এবং ভবিষ্যৎমুখী শিলচর নির্মাণের পথে এক বিশাল পদক্ষেপ। বরাক উপত্যকার হৃদয় শিলচর দীর্ঘদিন ধরে সংস্কৃতি, শিক্ষা, অর্থনীতি এবং গণসচেতনতায় সমৃদ্ধ এক কেন্দ্রস্থল। এক সময়ের কৌশলগত গুরুত্ব সম্পন্ন শহর আজ পূর্ণ পুর নিগম হিসেবে এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। নগর শাসন, পরিকাঠামো উন্নয়ন এবং নাগরিক কেন্দ্রিক সেবার নবযাত্রার মাধ্যমে। এই উন্নীতকরণ আমাদের শহরে জনসংখ্যা বৃদ্ধি, বিস্তৃত সীমানা, নাগরিকদের দিন দিন বাড়তে থাকা আবশ্যকতাকে পূরণ করবে আধুনিক উন্নত পরিষেবা প্রদানের মাধ্যমে। পুর নিগমের মর্যাদা আমাদের প্রদান করবে বৃহৎ আর্থিক সংস্থান, উন্নত পরিকল্পনা ক্ষমতা এবং নাগরিকদের আরও কার্যকরভাবে সেবা দেওয়ার সুযোগ। এটি আমাদের প্রশাসনকে অমৃত, স্মার্ট সিটি মিশন ও পিএমওয়াই এর মতো জাতীয় এবং রাজ্য প্রকল্পগুলোকে আরো দক্ষতা ও আত্মবিশ্বাসের সাথে কার্যকর করার ক্ষমতা প্রদান করবে।
এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করে তা বাস্তবায়িত করে তোলার জন্য আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, যার দুই উপত্যকার সমউন্নয়নের দৃষ্টিভঙ্গি এবং দূরদর্শী নেতৃত্বে এই রূপান্তর সম্ভব হয়েছে। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাতে চাই শিলচরের সম্মানিত নাগরিকবৃন্দকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আজকের এই গৌরবময় দিনে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি আমাদের পুরোধা ব্যক্তিত্ব, আমাদের এই শিলচর পুরসভার যিনি প্রথম পুরপতি ছিলেন প্রয়াত কামিনী কুমার চন্দ সহ এই পুরসভার সঙ্গে যুক্ত আমাদের বিশিষ্ট যারা ব্যক্তিবর্গরা ছিলেন, আজকে তাদের নিষ্ঠা এবং পরিশ্রমে এই প্রতিষ্ঠানের ভিত তৈরি করে দেওয়ার ফলে আমরা আজ এই ঐতিহাসিক রূপান্তরের সাক্ষী হতে পেরেছি। এই নূতন অধ্যায়ে প্রবেশ করে আমি প্রতিজন সম্মানিত নাগরিক ও সংশ্লিষ্ট সকলের প্রতি আমি আহ্বান জানাই, আসুন আমরা একটি পরিচ্ছন্ন, সবুজ, সুরক্ষিত শিলচর গড়ে তোলার লক্ষ্যে একত্রে কাজ করে এক উন্নত শহর হিসেবে শিলচরকে প্রতিষ্ঠিত করি, যেখানে প্রশাসন হবে সম্মান এবং গতিময়তার প্রতীক। এই হোক এই নতুন যাত্রার সূচনা, জনমুখী প্রশাসন, সমন্বিত উন্নয়ন।
আমি, আমার দল, আমরা মানুষকে কথা দিয়েছিলাম যে আমরা শাসন ক্ষমতায় আসলে বা আমি বিধায়ক হলে সরকারের কাছে এই দাবি নিয়ে যাব যাতে শিলচর পৌরসভা উন্নতিকরণ হয়ে সেটা শিলচর কর্পোরেশনে যায়। আর আজকে এই শুভ মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে শিলচর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে বোর্ড ছিল, মিউনিসিপ্যাল বোর্ড ছিল, সেই বোর্ডকে আমরা সরিয়ে সেটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড লাগিয়েছি। তো এটা অত্যন্ত আনন্দময় মুহূর্ত। এই আনন্দময় মুহূর্তে আমরা শিলচরবাসী সকলকে আমরা আমাদের অভিনন্দন জ্ঞাপন করছি। অনেকে বক্তব্য রেখেছেন, যেহেতু আপনারা শিলচরের বিধায়ক হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছিলেন, এই বিধায়ক থাকা অবস্থায় আপনারা জানেন যে শিলচর পৌরসভা দীর্ঘদিন থেকে তার কর্পোরেশনের প্রসেস মেনটেন করে এসেছিল, সেখানে নির্বাচন হয়নি।
কিন্তু এই নির্বাচনকে নিয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ ছিল, প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে এটাকে কর্পোরেশনের নির্বাচন আমরা করব। তার জন্য সেই প্রসেস শুরু হয়েছিল 2022 ইংরেজিতে নভেম্বর মাসে শ্রদ্ধার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই কর্পোরেশন ডিক্লেয়ার হয় ডিব্রুগড়ের সাথে শিলচরকেও, আর তখন থেকে তার প্রসেস শুরু হয়। এই প্রসেস খানিকটা বিলম্ব হয়। আপনারা জানেন যে অনেকেই কেস মামলা করেছিলেন যে কোনো জায়গা থেকে আমরা কর্পোরেশনে ঢুকবো, কোনো জায়গার মানুষ আমরা কর্পোরেশনে থাকবো না, এইসব নিয়ে বিভিন্ন সময় কেস মামলা হয়েছে। এই কেস মামলার সমাধান করে আজকের দিনে আমরা এই জায়গায় দাঁড়াতে সক্ষম হয়েছি যে।
4 वार्ड संख्या में स्थापित ये विशिष्ट अनुष्ठान वर्षों से हमारे क्षेत्र का, हमारे शहर की सेवा कर रहा है और उसमें कार्यरत रहा है। ये हम सभी के लिए बहुत गर्व की बात है कि आज इस नए पौर निगम के अनुष्ठानिक उद्घाटन के अवसर पे ये विशिष्ट सभा आज हम आयोजित कर पाए हैं। मैं यही आशा करती हूँ कि आप सभी के सहयोग से और मार्गदर्शन से हम सिलचर पौर निगम को जन सेवा के क्षेत्र में नई ऊंचाइयों पे ले जा पाएंगे एवं इस क्षेत्र की प्रगति की ओर अग्रसर हो पाएंगे। आप सभी को मैं अपनी ओर से धन्यवाद देना चाहती हूँ कि आपने अपना कीमती समय आज यहाँ उपस्थित होने के लिए रखा। इसी के साथ मैं आप सभी को आज के अवसर की शुभकामनाएं भी देना चाहती हूँ एवं सिलचर पौर निगम के मंगल कार्यकाल की मैं कामना करती हूँ।